Hey guys, welcome to my new video Sharma DJ Sound YouTube channel. তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা যাব একটা স্কুলের প্রোগ্রামে। তো আমরা এই সিজনে দুইটা স্কুলের প্রোগ্রামের ভাড়া গেছি, তো আজকের ভাড়াটাই শেষ। আর যারা তোমরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, তারা সাবস্ক্রাইব করে ফেলো।
मुझे vlog करना है, vlog करना है, मुझे vlog करना है, मुल्क के खातिर मुझको ऐसा काम करना है, vlog.
তো স্কুলের খেলা শুরু হয়ে গেছে। তো গাইস, ভিডিও এখন কন্টিনিউ আসতে থাকবে, তো চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওগুলা কয়েকদিন আগের ভিডিও, তো কিছু সমস্যার জন্য ভিডিও আপলোড দিতে লেট হচ্ছে। তো এই প্রোগ্রামের বেশি ভিডিও হয় নাই, তো 1 মিনিট থেকে 1.5 মিনিটের মধ্যে মনে হয় ভিডিও শেষ হবে। আর গাইস, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তো সাবস্ক্রাইব করে ফেলো। আর গানগুলো দিচ্ছি না কারণ কপিরাইট পড়তেছে। আর কয়েকদিন পরে তো আমি 1K এর ভিডিও একটা নিয়ে আসবো, তো ওই ভিডিওটা তোমরা প্লিজ দেখো। আর ওই ভিডিও শর্মা ডিজে সাউন্ডের অল ডিটেলস থাকবে। আর এই স্কুলটা ছোট ছিল, তো স্কুলের খেলা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, আর সেই রকম কোনো ভিডিও করা হয় নাই। তো আমাদের যে ভিডিওর যে সমস্যাগুলো হচ্ছে, যে এত দেরি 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 আসতেছে, ওই ভিডিওর সমস্যাগুলো তো তাড়াতাড়ি সলভ হতে চলেছে। আর কয়েকদিনের মধ্যে আশা করি যে পুরোটাই সলভ হয়ে যাবে। তো প্লিজ আমাদের পাশে থাকো। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে ফেলো। তো খেলা শেষ হয়ে গেছে, তো উপরে চংগুলোও খুলতেছে, আর ওদের স্কুলের কয়েকজন ছাত্র ওখানে ড্যান্স করতেছে, বক্সগুলোই বাজতেছে। আর এইখানে আমরা নিয়ে আসছি দুটা টপ আর দুটা ছোট বক্স আর চারটা চং নিয়ে আসছি। তো আমাদের সব বক্স সব খোলা শেষ, চং সব নামানো শেষ। তো এখন খালি গাড়িতে লোড করব। আর এই ভিডিওটা যে কী করলাম কিছুই বুঝলাম না, মাথা মুন্ডু কোথা থেকে যে কী হইলো, মানে ভিডিও বেশি করা ছিল নাই তো। তো আমাদের সব খোলা শেষ, আর এখন আমরা বাড়ি যাব। তো এখন আগে লোড করি, তারপর দেখা হচ্ছে। তো লোড হয়ে গেছে, বক্স সব লোড হয়ে গেছে, তো এখন বাড়ি যাব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ চ্যানেলের পাশে থাকো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো তারা সাবস্ক্রাইব করে ফেলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ চ্যানেলের পাশে থাকো। আর অবশ্যই আমাদের অল ডিটেলস ভিডিওটা দেখবা।